খালি করেছে, হাজার হাজার সন্তানকে এতিম বানিয়েছে।
শিক্ষা কারিকুলাম বাতিল সহ চার দফা দাবিতে মানববন্ধন। গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার, বিতর্কিত শিক্ষা কারিকুলাম বাতিল ও শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে জাতীয় শিক্ষক ফোরাম। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির নেতাকর্মী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে জাতীয় শিক্ষক ফোরামের কুষ্টিয়া অঞ্চলের সাংগঠনিক সম্পাদক মাওলানা শেহাব উদ্দিন, ইসলামী যুব আন্দোলন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি আহমেদ আব্দুল জলিল, জেলা শাখার সভাপতি ডক্টর এইচ এম মুমতাজুল করিম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে গণহত্যা চালিয়েছে অভিযোগ করে তাকে বিচারের আওতায় আনার দাবি জানান তারা। সেই সাথে শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূর করতে বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান।
তদন্ত করে এবং শিক্ষকদের মূল্যায়ন করা, কারণ জাতীয় মতভেদ নিয়ে আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল শিক্ষাটাও উদ্যোগ এবং কারিকুলাম পরিবর্তন করুক। আমরা সেই
ঠিক কিনা? অতএব বর্তমান সরকারের কাছে একমাত্র চ্যালেঞ্জ, শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে দেশের মানুষ অনেক স্বপ্ন নিয়ে অনেক
মানে বিচার করতে হবে বর্তমান সরকারের কাছে আমাদের একটা মাত্র দাবি, কথা ঠিক কিনা?
এই কারণে আজকে যারা এই বৈষম্যের ঠিকাদার ছিল, আজকে তাদের
খালি করেছে,
হাজার হাজার সন্তানকে এতিম বানিয়েছে।
মাদ্রাসায় সন্ত্রাসী কর্মকাণ্ডের নামে যেই অবস্থা সৃষ্টি করেছিল, আমরা বর্তমান সময়ে দুই হাজার।